Welcome back to my channel Md Mim Lifestyle. কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামের একটা পুরনো রেসিপি, যেটা আমরা কম বেশি সকলেই বানিয়ে থাকি। তারপরও আপনাদের সাথে আমি শেয়ার করলাম রেসিপিটা। আজকের এই রেসিপিটার জন্য কী কী উপকরণ লাগছে একটু দেখে নিই। দেখুন, এখানে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, আদাকে ছিলে রেখেছি, এটা গ্রেট করে নেবো। আর ধনেপাতা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি এখানে রুই মাছ। এটা আমার ফ্রোজেন করা ছিল রুই মাছ। আর নেব আমরা এখানে ফুল বড়ি। তো ফুল বড়ি দিয়েই আমরা এই রেসিপিটা বানাবো, আলু দিয়ে ফুল বড়ি দিয়ে মাছ। তো চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। তো আমি সাজেস্ট করবো সর্ষের তেলটা দিয়ে করবেন। তো আপনারা যারা সর্ষের তেল চাইবেন না তারা সাদা তেল দিয়েও করতে পারেন। তো আমি এখানে সর্ষের তেল ইউজ করছি। আর এরপরে দিচ্ছি ফুল বড়ি। ফুল বড়িটা বেশ আমি লাল লাল করে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। দেখুন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে ফুল বড়িটা তুলে নিচ্ছি। ফুল বড়িটা তুলে নেওয়ার পর যে বাকি তেলটা থাকবে তাতেই আমরা আলুটাকে ভেজে নেবো। দেখুন ওই তেলে দিয়ে আমরা আলুটাকে আবার লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার তেলে দিয়ে আবার আমরা যে ফ্রোজেন মাছটা রেখেছিলাম সেই ফ্রোজেন মাছটাকেও ভেজে নেব। দেখুন এখানে মাছটা ভাজা হয়ে গিয়েছে, মাছটা আমি তুলে নেব। আর এই তেলেতেই আমরা দেব পেঁয়াজ। আমরা যে কুচি কুচি করে পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে আমরা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমরা যে যেই একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তো তখন আমরা যে আদাটাকে রেখেছিলাম আদাটাকে গ্রেট করে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি আদা রসুনের পেস্ট থাকে সেটাও দেবেন। আমার কাছে পেস্ট ছিল না, তাই আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। তো আদাটা যখন আমাদের ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো টমেটো। তো টমেটোটাকে আমি একটু দিয়ে নাড়াচাড়া করে নেব। এবারে আমরা মশলাটা ভাজতে ভাজতেই এখানে আমরা আমাদের যে গুঁড়ো মশলাগুলো হয় দিয়ে নেবো। দেখুন আমি এখানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি, কিন্তু এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। এখানে আমি কাঁচা লঙ্কা দেবো। আমার পুরো তরকারিটাই হবে কাঁচা লঙ্কার ওপর, আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। তার এখানে দিয়ে নেব স্বাদ মতো নুন। সমস্ত মশলা একসাথে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে নাড়াচাড়া করার সময় দেখবেন মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে ভেজে রেডি করে নিয়েছি। দেখুন আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে মানে অর্ধেকটা করে দিচ্ছি, ভেঙে দিচ্ছি। এই গোটা গোটা দিলে কী হবে, ঝালটা ভালো হবে না, তার কারণে আমি একটু ঝালটা বেশি চাই, তার কারণে প্রত্যেকটা লঙ্কাকে আমি ভেঙে দিয়েছি। আপনারা যদি ঝালটা কম খেতে চান তো গোটা গোটা লঙ্কা দিতে পারেন, আর নইলে আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। যখন মশলাটা কষা হয়ে যাবে, তেলটা ছেড়ে দিবে, সেই সময়ে আমরা ভাজা আলুগুলোকে দিয়ে আবার একটু কষিয়ে নেব। আমরা কষানোর সময় সব সময় অল্প অল্প করে একটু করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নেবো, নইলে মশলাটা আমাদের পুড়ে যাবে।
বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পরে আমরা এবারে পানি দিয়ে নেব। আমরা এখানে ঝোলের পরিমাণটা যে যেরকম রাখবেন সে সেরকমভাবে পানি দেবেন। আমি এখানে বেশি দিচ্ছি না, কারণ আমি ঝোলটা বেশি করব না। তো যারা চাইবেন একটু ঝোল রাখতে তারা পানিটা একটু বেশি দেবেন। এখানে ফুল বড়ি দেবো, তারা যার কারণে ঝোলটা কিন্তু ফুল বড়ি টেনে নেবে, সেইভাবে একটু বুঝে পানিটা বেশি দেবেন। প্রয়োজন হলে পরেও একটু দিয়ে নিতে পারেন। তো এখানে আমি এরকমভাবে পানিটা দিলাম। তারপরে আমি ফুল বড়িগুলো দিয়ে ঢাকা দিয়ে নেব। এরপর ফুটে এলে তারপরে আমরা মাছ দেবো, সেটা আমি দেখাবো পরে। তো আগে আমরা ফুলবড়িটা দিয়ে আমরা ঢাকাটা দিয়ে আগে ফুটতে দেবো। আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইবও করে দেবেন, পাশে ঘন্টাটাও বাজিয়ে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার চোখে দেখবেন। আমার নতুন নতুন রেসিপি পেতে এই চ্যানেলে চোখ রাখুন। তো এখন তরকারিটা আমি ঢাকনা খুলে দেখে নিলাম যে তরকারিটা ঝোলটা কতটা আছে। যদি কারো বেশি ঝোল মনে হয় তো আপনারা ঝোলটা আরেকটু মেরে নেবেন, আর যদি কারোর মনে হয় যে ঝোলটা কম হয়ে গেছে তো আরেকটু পানি দিয়ে ঝোলটা বাড়িয়ে নিতে পারেন। এর সময়ে আমরা মাছটা দিয়ে নেবো, যে আমরা মাছটা ভেজে রেখেছিলাম এই মাছটা এখানে দিয়ে নেবো। আর যে ধনে পাতাটা রেখেছিলাম সে ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে জাস্ট একবার ফুটে গেলে ঢাকনা দিয়ে আমি স্টিমে কিছুক্ষণ রাখবো। গ্রামের প্রত্যেকটা বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে, এর স্বাদ অতুলনীয়। গরম গরম ভাতের সাথে এই রান্নাটা সার্ভ করুন, আর কিছুই লাগবে না। আপনাদের কার কার বাড়িতে এই রান্নাটি হয় আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন।